উনি ম্যাডামকে নিয়ে খুব বাজে মন্তব্য করেছিলেন।
আপনার ওয়াইফ আপনার সঙ্গে র্যালিতে এসে হারিয়ে গেছে।
আজকে আপনি এই যে এখনো দেখাচ্ছি।
অনুগ্রহ করে ঘোষণা মঞ্চের পেছনে উনি আছে, আপনি শুনে থাকলে ওনাকে নিয়ে যান।
হ্যাঁ, এই যে আপনাকে আপনি বলেছিলেন যে বেগম খালেদা জিয়া আজ কোথায়?
না, হ্যাঁ, সে কি সেটা বলছি।
হ্যাঁ, সেটা ব্যাখ্যা দেন।
মনোয়ারা বেগম নামে একজন ভদ্রমহিলা হারিয়ে গেছেন র্যালিতে এসে।
আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, আমি
উনি ওনার মেয়ে ও হাজবেন্ডের সঙ্গে এসেছিলেন।
হ্যাঁ।
ওনার হাজবেন্ডের নাম শামসু ফকির।
এখানে নেট সমস্যা, আমি দেখাতে উনি বলেছিল বেগম খালেদা জিয়া আজকে কোথায়?
কি বলেছিল?
উনি তখন জেলখানায় বন্দি, ঠিক আছে? উনি কিভাবে বঙ্গবাজারে গিয়ে উনি রিলিফ দেবে? একজন মানুষ জেলখানায় বন্দি, সে বেগম খালেদা জিয়াকে নিয়ে, শুনেন, আমরা যথেষ্ট সহনশীল। আজকে আমাদের জায়গায় যদি ছাত্রলীগের কেউ হতো, তাহলে আজকে আমাদের বাজে অবস্থা হতো।
আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ।
আমার বিএনপি, এদিক তাকান, এদিক তাকান। শফিকুর রহমান কিরণকে চিনেন?
হ্যাঁ, চিনি।
কিরণ হচ্ছে আমার মামা।
হ্যাঁ, এই শরীয়তপুরের।
আপনি আমারে কি বুঝাইবেন? আপনি ভিডিওটা
তাহলে আপনি বেগম খালেদা জিয়াকে নিয়ে বাজে অসংখ্য, একবার না অসংখ্যবার করছেন আপনি।
আপনি সেটাকে মনে হচ্ছে বাজে, সেটাকে সেখানে আমি বলছিলাম যে উনি কোথায়, উনি কি মারা গেছে, এইটা, এটা কি বাজে কোনো কথা?
হ্যাঁ। না, না, মারা গেছে না।
গালাগালি, এটা কি কোনো
উনি তখন
আচ্ছা, উনি তো ওই সময় জেলে ছিল, এটা আপনি জানতেন, কিন্তু জেলে থাকা
ওনার একটা ভাই বলছিল ফেসবুকে যে ওনাকে পাওয়া যাচ্ছে না, উনি কি মারা গেছে।
আর একটু কাছে। হ্যাঁ, তাহলে উনি যদি জেলে থাকাকালীন তো আর আসলে ত্রাণ পাঠানো সম্ভব না।
না, না, সেখানে ফেসবুকে প্রতিদিন আসতেছিল যে উনি কোথায়, উনি কি মারা গেছেন কিনা, সেই কথাটা আমি বলছি। উনি
দেখেন, এই বছর 19 জুলাই যখন আওয়ামী লীগ সরকার কারফিউ জারি করেছিল, হট করে একটা নিউজ ছড়ানো হলো বেগম খালেদা জিয়া মারা গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে, নাম্বার ওয়ান। তার আগে উনি বঙ্গবাজারে যখন আগুনে ওই বিল্ডিং পুড়ে গেছিল, উনি বলেছিল যে খালেদা জিয়া আজ কোথায়, খালেদা জিয়া এখানে এখানে ত্রাণ দিতে আসতেছে না। এর আগে অসংখ্যবার উনি আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে অসংখ্য বাজে মন্তব্য করেছে। শুনেন, আমরা কখনো জাতীয় নেতাদেরকে নিয়ে বাজে মন্তব্য করি না, সে রুচি আমাদের নাই। কিন্তু ছাত্রলীগের অসংখ্য ফুটপাতের নেতা বেগম খালেদা জিয়াকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে বাজে মন্তব্য করেছিল।
উনি কি ছাত্রলীগের পোস্টার ছিল?
ছাত্রলীগ, উনি অভিনেত্রী, ওই যে আওয়ামী পন্থী যে সংস্থা আছে, তারানা হালিম, ওই যে আব্দুল কুদ্দুস, ওদের বিভিন্ন সংগঠনের দায়িত্ব ছিল। আমি অসংখ্য, আমি আপনাকে নিয়ে, আপনার ভিন্ন মত থাকতেই পারে। আওয়ামী লীগ কি সব ছেড়ে চলে গেছে? যায় নাই। প্রত্যেকের রাজনীতি করার অধিকার আছে, কিন্তু তাই বলে আপনি বেগম খালেদা জিয়াকে নিয়ে বাজে মন্তব্য করেন, ইতিহাস আপনার, এটা আপনি পারেন না। আপনি পারেন না।
শোনেন, শোনেন, আপনাকে একটা কথা
আপনি আজকে গিয়ে হয় সংবাদ সম্মেলন করবেন অথবা ফেসবুকে পোস্ট দেবেন। যদি নেক্সট টাইম এটা না হয়, তাহলে আমরা আপনাকে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
ঠিক আছে।
কথা ক্লিয়ার?
এখন না, আমি এখনই বলে
জুলাইয়ের রক্তস্নাত লাল স্বাধীনতা।
আপনার বলতে হবে না, আমিই বলতেছি, যেহেতু সবাই আছে। আচ্ছা, উনি যে ভিডিওটার কথা বলছে, আপনারা সবাই ভিডিওটা দেখবেন, দেখলেই জানতে পারবেন যে সেখানে আমি বলেছি যে যখন বঙ্গবাজার পুড়ে গেছিল, যে খালেদা জিয়া কোথায়, খালেদা জিয়া কি মারা গেছে, এই কথাটা বলছি। উনি বললো কি খারাপ কথা, কারণ
আচ্ছা, তাহলে আমি একটা প্রশ্ন করি, বঙ্গবাজারের মার্কেটের সাথে বেগম খালেদা জিয়ার কি সম্পর্ক?
তো সেটা নাম দিত বিরোধী দল, এখন যেমন হয় সেটাই করে।
কিন্তু কথা হচ্ছে কি করতেছেন? হ্যাঁ, কথা হচ্ছে যে যখন ওনাকে নিয়ে এই কথাটা বলছি, তার কিছুদিন আগে প্রতিদিন ফেসবুকে লেখা হচ্ছিল যে উনি কোথায়, উনি কি মারা গেছে বা এরকম কিছু, সেটা আমি জানতে চাইছি সবার কাছে, ঠিক আছে?
না না, আপনি বেগম খালেদা জিয়াকে হেয় করে আপনি শুনেন, বঙ্গবাজারে সবাই ত্রাণ দিতে আসছিল, বঙ্গবাজারে সবাই ত্রাণ দিতে আসছিল, মোটামুটি সবাই বিভিন্ন সামাজিক রাজনৈতিক উনি বেগম খালেদা জিয়াকে হেয় করে।
আপনি শরীয়তপুরে খোঁজ নিলে আপনি বললে তো হবে না, সেগুলো তো সব ইয়েতে আছে।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই ডকুমেন্ট আমাদের কাছে আছে।
তাহলে ইউটিউব কি, ইউটিউব সব আছে। আচ্ছা রাখেন।
ডকুমেন্ট আমাদের কাছে আছে।
পয়লা বৈশাখের দিন আমি ঝগড়া করতে আসি।
শুনেন, পয়লা বৈশাখ না,
আচ্ছা, উনি একটা কথা বলেছে যে আপনি যদি এই বিষয়ে যদি কোনো ই না করেন তাহলে আপনাকে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস অবাঞ্ছিত ঘোষণা করেন। আপনি কি এই বিষয়ে কি সংবাদ সম্মেলন বা কোনো এই বিষয়ে?
আমি তো বললাম, এখানে এত কিছু আছে, এটা কি সংবাদ সম্মেলন?
না না, এই বিষয়ে কি দুঃখ
আমি ব্যাখ্যাটা পুরো
ফেসবুকে কোনো পোস্ট কিংবা সংবাদ সম্মেলন করবেন কিনা?
প্রকাশ বা কোনো কিছু করবেন কিনা?
স্পষ্ট অবস্থান ক্লিয়ার করতে হবে।
তারপরও যেহেতু আজকে পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন, সুন্দর দিন, ওনাকে আমি ভালোবাসি, ওনাকে আমি কোনো ঘৃণা করি না। এখানে কথাটা কি বলছি সেটাও কিন্তু বলে দিলাম, কারণ উনি অবশ্যই বয়স্ক মানুষ, অসুস্থ অবস্থা আছে। উনি যে ওনার ছেলের কাছে গেছে, এটা তো আমি খুশি। তাছাড়া অনেক দিন যাইতে পারে না, এখন তার নাই না ছেলে
যাইতে পারে না, যেতে দেওয়া হয় নাই। শেখ হাসিনা তাকে যেতে দেয় নাই, চিকিৎসা দেয় নাই। চিকিৎসা একটা মানুষের মৌলিক অধিকার। শেখ হাসিনা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসা থেকে বঞ্চিত করেছে।
আপনি কি দেখছেন জুলাইয়ের কোনো একটা জায়গায় আমার কোনো ইয়া? কারণ আপনি কিভাবে জানেন আমরা কতটা বঞ্চিত হয়েছি সেটা আপনি জানেন? সেটা খবর নিয়ে দেখেন, কোনোদিন কেউ বলতে পারবে না। আমি
আপনি হয়তো তেল তুল মেরে জায়গা মতো যাইতে পারেন না, তেল তুল মেরে অনেকে
বললেন না, আপনি আমার আমরা তেল মারা লোক না,
ফেরদৌস নমিনেশন পেয়ে গেছে।
বললেন না।
আপনি সংরক্ষিত মহিলা এমপি চাইছিলেন, নমিনেশন চাইছিলেন, বললাম তো সব খবর রাখি।
দিছে।
শুনেন, আমি জালাল আহমেদ, আমি জালাল আহমেদ, আমার ফেসবুকে জালাল মনি জালাল। আমি আজকে 18 বছর এই ঢাকা ইউনিভার্সিটি পাড়া দিচ্ছি। এখানে আমি তিনবার জেলে গেছি, আমি তিনবার জেলে গেছি।
আপনি গেছেন, আপনাকে আমরা সম্মান করি, সবার অবদান আছে, দেশটা এমনি হয় না, সবার অবদান থাকে, আপনার অবদান আছে, আমার আছে, ওনাদের আছে, সবার আছে, ঠিক আছে। আচ্ছা, পয়লা বৈশাখ, এখন আমি পয়লা বৈশাখ, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, আশা করি সবাই উত্তর পাইছে, ঠিক আছে।
আপু, আপনি যে ওই বিষয়টা বলেছিলেন যে বঙ্গ মার্কেটে গিয়ে আজকে খালেদা জিয়া কোথায়, এটা কি আপনি এখন ভুল স্বীকার করছেন যে ভুল করেছেন? সবাই ভুল করতে পারে,
যেহেতু অনেক কষ্ট পাইছে, এরকম অনেকে কষ্ট পাইছে ভাই, ভুল তো মানুষ, আমি তো আর কারো খুন করি নাই, কারোটা মাইরে খাই নাই, একটা কথা বলছি, সেই কথাটা এমন কোনো, তারপরও যদি ওনার মতো অনেক ফলোয়ার আছে, ওনার ভালোবাসা মানুষ আছে, দেখেন উনি তো আমাদের প্রধানমন্ত্রী ছিল, উনিও তো দেশের জন্য করছে, সবাই করছে। আমি কিন্তু এই অবদান কখনো অস্বীকার করি না, আমার ভিডিওগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রতিটা মানুষের এই দেশ বিনির্মাণে অবদান আছে। যদি তারপর উনি বা ওনার মতো যারা আছে তাদেরকে আমি কোনো কষ্ট দিয়ে থাকি, ওনার কাছেও আমি পার্সোনালি বলবো যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন। তবে হ্যাঁ, রাজনীতি এই জুলাই থেকে শুরু করে এই পর্যন্ত আমি যেটা বুঝলাম ভাই, শিল্পীদের কখনো রাজনীতি করতে হয় না, রাজনীতি করা উচিত না। বিএনপির আমলে আমি এত ভালোবাসা পাইছি, আর আওয়ামী লীগের কথা উনি বলতেছে, জীবনে কোনোদিন এই 16 বছর ভাই একটু অভিনয়ও করতে পারি, কি বলবো, আমার ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে? এখন বললে তো পয়লা বৈশাখের নিয়ে অনেক কথাই বলতে হয় ভাই। এটা আসলে যারা ওই যে সুবিধা নিয়ে, তারা তো সুবিধা নিয়ে চলেই গেছে, ভাইগেই গেছে, ওরা তো সবই পাইছে, কিন্তু আমরা পাইনি কিছুই। খামোখাই এই যে একটা কি বলবো আর, সবাই ভালোবাসা রাখবেন, ঘৃণা না ছড়াই, দোয়া রাখেন, জালাল ভাইয়ের জন্য দোয়া করেন। ভালো করছেন ভাই কথাটা ক্লিয়ার কইরা, কারণ আমি যদি মরে যাই, আপনার মনে যদি কষ্ট থাকে, এরকম 100 জনের মনে কষ্ট দিয়ে থাকি আমি, আমাকে সবাই মাফ করে দিন, এটা দরকার ছিল।
আপু, না পাওয়ার কারণে কি আসলে বোল পাল্টালো?
না, না।